অভ্যুত্থানের পরে এরকম একটি রাজনৈতিক ব্যক্তির উপর হামলা হলো, এই বিষয়টাকে আসলে কিভাবে দেখছেন?
এটা আমাদের কাছে প্রত্যাশিত না। দেশবাসী এবং বাংলাদেশের গণতন্ত্রপ্রেমী মানুষ এটা কোনোভাবেই সমর্থন তো দূরে থাক, প্রত্যাশা করে না। আমরা মনে করি এই ঘটনার মধ্যে দিয়ে ষড়যন্ত্রকারীরা তাদের শক্তি প্রকাশ ঘটিয়েছে। যারা শুভ শক্তির অধিকারী, গণতান্ত্রিক শক্তির অধিকারী, যারা স্বাধীনতার সপক্ষের মানুষ, তাদেরকে এখন ঐক্যবদ্ধভাবে সতর্কতার সঙ্গে এই পরিস্থিতি মোকাবেলা করতে হবে।
গণতন্ত্রের মূল শক্তি হচ্ছে নির্বাচন। সেই নির্বাচন যারা বানচাল করতে চায় বা সেটাকে পিছু পিছু হটাতে চায়, সেই বিষয় নিয়ে আসলে কি বলবেন?
নির্বাচন হবে এই দেশে, ফেব্রুয়ারি মাসেই হবে। ষড়যন্ত্র আসতে পারে, ঠেকানোর চেষ্টা হতে পারে, এতে নির্বাচনে কোনো ক্ষতি করতে পারবে না, বরঞ্চ এই ঘটনাগুলো যারা ঘটাতে চাচ্ছে তারাই ধ্বংস হয়ে যাবে।
এই নির্বাচনে কি জাতীয় পার্টি অংশগ্রহণ করতে পারে?
জাতীয় পার্টি, আওয়ামী লীগ এবং 14 দল, এরা নির্বাচনী শক্তি না, এরা নির্বাচনকে ধ্বংস করেছে। তো যারা নির্বাচনে ধ্বংস করেছে, গণতন্ত্র হত্যা করেছে, তাদের বিচারের মুখোমুখি হবে, ভোটের মাঠ তারপরে।
জনগণের অনেকেই বলছে যে জাতীয় পার্টিকে আবারও ফিরিয়ে আনতে চায়।
ধন্যবাদ। বাংলাদেশে গণতন্ত্র হত্যার উৎসাহিত করেছে, গণতন্ত্রকে কবরস্থ করার উৎসাহিত করেছে, সেই শক্তিটার নাম হচ্ছে ভারত। আমরা মনে করি এই ভারত প্রতিবেশী দেশ, বন্ধুচ্ছলে আমাদের সবকিছু, যেমন পানি আমরা সময় মতো পাই না, যখন পানি পাই সেটা তখন বন্যা আকারে দেখা যায়, কৃষক, শ্রমিক, ক্ষেত খামার, বাড়ি ঘর সব ডুবে যায়। যখন বাঁধ বন্ধ রাখার কথা তখন তারা খুলে দেয়, আর যখন খুলে দেওয়ার কথা তখন তারা এটা বন্ধ রাখে। আমরা মনে করি সৎ এবং বন্ধু বৎসল্য প্রতিবেশী পাওয়া বাংলাদেশের ভাগ্যে আর নাই। এই কারণে নাই, আমাদের তিন দিকের বর্ডার ভারত, আরেক দিকে হচ্ছে বঙ্গোপসাগর। সেই জন্য ভারতকে বলবো, আমরা আপনার ধ্বংস চাই না, বন্ধু সুলভ আচরণ চাই। আমরা বন্ধু সৎ প্রতিবেশী সুলভ, আমরা বন্ধুত্ব চাই। এটি যদি না হয় তাহলে পরে, যেমন দেখেন না, গণতন্ত্রের আকাঙ্ক্ষায় বাংলাদেশ উজ্জীবিত হয়েছিল এবং স্বৈরতন্ত্রের পতন ঘটিয়েছে। ভারত সেই স্বৈরতন্ত্রের শিখণ্ডী গণহত্যাকারী, লুণ্ঠনকারী শেখ হাসিনাকে ভারতে জায়গা দিয়েছে। শুধু জায়গা দেয়নি, তাদের হাজার হাজার লক্ষ লক্ষ কর্মীকেও তারা ওয়েস্ট বেঙ্গল এবং বিভিন্ন প্রদেশে জায়গা দিয়েছে। এটা কেমন কথা? হত্যাকারীকে জায়গা দিবেন, লুণ্ঠনকারীকে জায়গা দিবেন, আবার বাংলাদেশের সঙ্গে বন্ধুত্ব চাবেন, একসঙ্গে তো দুটো হয় না, শত্রু নাই মিত্র। হয় আপনি শত্রু ভূমিকা পালন করেন, তাতে বাংলাদেশের কিচ্ছু যায় আসে না, ক্ষতি হতে পারে, কিন্তু বাংলাদেশ ইতিমধ্যে নিজের পায়ে কিভাবে দাঁড়াতে হয় সেটা গত এক বছরে দেখিয়ে দিয়েছে। শেখ হাসিনা বাংলাদেশকে দাসত্বের আবদ্ধে শৃঙ্খলে বন্দী করেছিল, এখন কিন্তু সে অবস্থায় নেই। দাসত্ব বাংলাদেশের মানুষ কোনো কালে ব্রিটিশের দাসত্ব, পাকিস্তানের দাসত্ব শৃঙ্খল ছিঁড়ে বাংলাদেশ স্বাধীন করেছিল ৭১-এর রক্তাক্ত মুক্তিযুদ্ধের মধ্যে। সেই জন্য বন্ধুরা, আমি বেশি কথা বলবো না, শুধু এই কথা বলে যাই, ষড়যন্ত্র চলছে বাংলাদেশকে গণতন্ত্রের বাইরে রাখার ষড়যন্ত্র, বাংলাদেশকে লুণ্ঠনের বাজারে রূপান্তরিত করার ষড়যন্ত্র, বাংলাদেশে যাতে ভালো নির্বাচন না হতে পারে সেই ষড়যন্ত্র, বাংলাদেশে যেন সব থেকে জনপ্রিয় পার্টি বিএনপি ক্ষমতায় আসতে না পারে তার ষড়যন্ত্র, বাংলাদেশের আন্দোলনের শুধু মুকুটহীন সম্রাজ্ঞী নয়, বেগম খালেদা জিয়া আপোষের নেত্রী, তাকে যাতে ক্ষমতায় তার পার্টি না আসতে পারে, দেশ নায়ক জনাব তারেক রহমান বাংলাদেশের প্রধানমন্ত্রী না হতে পারে, নানা ভেদে নানামুখী ষড়যন্ত্র আছে। সেই জন্যে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে, ষড়যন্ত্র মোকাবেলা করে সামনের দিকে আমাদের এগিয়ে যেতে হবে। সেই সামনের দিকে যাওয়ার আহ্বান জানিয়ে, সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।